আপনাদেরকে শুভেচ্ছা, happy new year. আর সকাল সকাল চলে এসেছি বেলুড় মঠে, মানুষের যে ঢল নেমে পড়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এবার আপনাদেরকে আমি বেলুড় মঠের যে ফ্রন্ট গেট সেখান থেকে শুরু করছি আমার এই লাইভ এবং আপনাদেরকে সেটা পুরোটাই দেখাবো। বেলুড় মঠে দেখতে পাচ্ছেন ব্যবস্থা, দেখতে পাচ্ছেন বাঁ দিক থেকে যাওয়ার রাস্তা করা হয়েছে, ডান দিক থেকে আসার। এবং সকাল এখন বাজে নটা। ভিড় দেখতে পাচ্ছেন আপনারা নিজেই কেমন ভিড় হয়েছে। এত ঠান্ডা বেড়েছে কাল থেকে, তারপরেও মানুষ সকাল সকাল ছোট ছোট বাচ্চারা পরিবার নিয়ে মানুষরা সব উঠে পড়ে এসছে এখানে আজ সকাল সকাল তারা ঘুরতে বেলুড় মঠে। বছরের প্রথম দিন, ইংরেজি নববর্ষের প্রথম দিন তারা প্রচুর মানুষ ধার্মিক স্থলে বা কোথাও ঘুরতে যায়, যেরকম আলিপুর জু হলো, বোটানিক্যাল গার্ডেন হলো, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো, তো সেমনই তারা বেলুড় মঠেও আসে। চলে যাচ্ছি আস্তে আস্তে ভেতর দিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোলি মাদার্স ডিভাইন স্পট বানানো রয়েছে, যেখানে প্রচণ্ড ছবি দেওয়া রয়েছে, সব পেন্টিং করা ছবি। মেন গেট থেকে ভেতর দিকে যে মূল দ্বার বানানো হয়েছে, প্রবেশ করছি আমরা এবার। দর্শকদেরকে বলবো আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিন, দেখতে পাচ্ছেন মানুষের ঢল কিভাবে সকাল সকাল এই শীতকালের মধ্যেও তারা এখানে এসে পৌঁছেছেন। নিরাপত্তা ব্যবস্থা একদম টাইট রাখা হয়েছে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে, যাতে কোনো রকমভাবে অঘটন না ঘটে। এখানে বেলুড় মঠের তরফ থেকেও প্রচুর ভলেন্টিয়ার্স দেওয়া হয়েছে। কাশীপুরে কল্পতরু উৎসব, তারপর দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ, এই তিনটে জায়গায় আজকে প্রচুর ভিড় হয়, যেহেতু কল্পতরু উৎসব পালন করা হয় প্রথম পয়লা জানুয়ারিতে।
দেখতে পাচ্ছেন এখানে আপনারা মূল মন্দির নিরাপত্তা ব্যবস্থা একদম টাইট রাখা হয়েছে। ঠিক মূল মন্দিরের উল্টো দিকে মাঠটি এবং দেখতে পাচ্ছেন আপনারা এই মূল মন্দির। লোকজন রয়েছে। হাওড়া সিটি পুলিশের বিশেষ মহিলা যে উইনার্স বলে যে দল রয়েছে তারাও এখানে টহলদারি করছে, দেখতে পাচ্ছেন আপনারা, যাতে কোনো রকমভাবে অঘটন না ঘটে, অসুবিধা না হয়, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নিয়ে।
নে বাবা, নিয়ে না সব মুখটা দেখা যাচ্ছে না। হাত ফুল নিয়ে সবসময় ফুল নিয়ে দিদিজনের কাছে দে ফুলটা।
দেখতে পাচ্ছেন ঠিক মূল মন্দিরের সামনে হাওড়া সিটি পুলিশের যে উইনার্স যে টিম রয়েছে, সেই উইনার্স টিম এখানে মোতায়েন রয়েছে। তারা পুরো বেলুড় মঠেও ঘুরে ঘুরে তারা দেখছে, কিন্তু এখানেও তারা বিশেষ করে নজরদারি রেখেছে যাতে কোনো রকমভাবে অঘটন না ঘটে। ভিন্ন ভিন্ন রাজ্য দিয়ে লোকজন আসছে বেলুড় মঠ ঘুরতে আজকে।
তোলো তোলো, নিচু হও, নিচু হও, মন্দির।
এটা আসবে, তারপর ঘুরবে, ঠিক আছে? করছি, ঠিক আছে? এটা আসবে, তারপর ঘুরবে।